প্রধান উপদেষ্টার আহ্বানে অন্তর্বর্তী সরকারের সংস্কার কমিশনে যোগ না দেয়াকে জীবনের সেরা সিদ্ধান্ত বলে মনে করেন দেশের বরেণ্য আইনজীবী এবং সংবিধান বিশেষজ্ঞ ডক্টর শাহদীন মালিক। ডিবিসি নিউজকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি তুলে ধরেন, সংবিধান সংস্কার কমিশনের প্রধান হওয়ার সুযোগ থাকলেও তা গ্রহণ না করার নেপথ্যে কারণ। পিআর পদ্ধতি নির্বাচনকে জটিল এবং সময়োপযোগী নয় বলেও মন্তব্য করেন তিনি। সংবিধানে ক্ষমতা থাকলে তা প্রয়োগে অনীহা দেখান রাষ্ট্রপতি। এমন মন্তব্য করে তিনি বলেন, সাংবিধানিক ক্ষমতা নয়, সংকট ব্যক্তির ব্যক্তিত্ব ও মানসিকতায়।
আমরা প্রাথমিকভাবে ছয়টি কমিশন গঠন করার সিদ্ধান্ত নিয়েছি।
গত এগারো সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে ডক্টর শাহদীন মালিকের নাম উল্লেখ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এসব কমিশনের কাজ পরিচালনার জন্য বিষয়ভিত্তিক অভিজ্ঞতা বিবেচনা করে ছয়জন বিশিষ্ট নাগরিক দায়িত্ব পালন করবেন জনাব আব্দুল মুহিত চৌধুরী। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর শাহদীন মালিক।
কিন্তু সেই ঘোষণার দশ দিনের মাথায় দেখা যায় অধ্যাপক আলী রিয়াজকে সংবিধান সংস্কার কমিশনের প্রধান ঘোষণা করে অন্তর্বর্তী সরকার।
কাঙ্ক্ষিত জাতীয় সনদ প্রণয়নের লক্ষ্যে।
কি হয়েছিল তখন, কেনই বা সংবিধান সংস্কার কমিশনের প্রধান হওয়ার মতো সম্মানজনক পদ গ্রহণ করলেন না, তা জানতে চাই তার কাছে।
টেলিভিশন খুলে বসলাম, না নিজের নাম শুনলাম, তা আমার সাথে কোনো যোগাযোগ করা হয়নি। কানাঘুষা শুনলাম যে অনেকেই আমার নাম শুনে পছন্দ করেননি। ওই সরকারের একজন জিজ্ঞেস করলো, আমি বললাম আমার নাম বাদ দিয়ে দেন। তো ওইভাবে আমি আর এখন সব অতীতের দিকে তাকিয়ে গত কয়েক মাসের অবস্থা দেখে এখন তো ফ্র্যাঙ্কলি মানে এটা না বুঝে না জেনে সরে দাঁড়ানোটা জীবনের একটা অন্যতম শ্রেষ্ঠ সিদ্ধান্তের একটা।
বহুল আলোচিত পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে নিজের মূল্যায়নও তুলে ধরেন তিনি।
নাম লেখা আছে, মার্কা লেখা আছে, তার পাশে আমরা মানে ভোট দিচ্ছি, চিহ্ন দিচ্ছি, আর তারপরে জানি যে যে বেশি ভোট পাবে সে জিতবে। এখন এই একশো বছরের যে আমাদের যে প্রচলিত সিস্টেম, এটাকে আপনি দুই মাসে কেমনে লোকদের আমি যারে ভোট দিব সে জিতবে না, এই জিনিসটা আপনি কে কেমনে বুঝাবেন? মানে আমার এলাকায় যে সবচেয়ে বেশি ভোট পেয়েছে, কিন্তু এখানে সংসদ সদস্য পিআর সিস্টেমে আরেকজন হবে, এইটা বোঝাতে গেলে অন্তত দশ বছর সময় লাগবে।
সংবিধানে রাষ্ট্রপতির যতটুকু ক্ষমতা রয়েছে তা চর্চা করা হয় না বলেও মত দেন তিনি।
প্রধানমন্ত্রী অনাস্থা প্রস্তাবে হেরে গেলেন, রাষ্ট্রপতিকে বললেন যে সংসদ ভেঙে দিতে, সাধারণত দুনিয়াতে নিয়ম, কিন্তু আমাদের সংবিধানে রাষ্ট্রপতিকে ক্ষমতা দেওয়া আছে, উনি যদি ওই সংসদ ভেঙে না দিয়ে উনি যদি মনে করেন যে অন্য কোনো ব্যক্তি সংখ্যাগরিষ্ঠের সমর্থন পাবে সংসদে, তাহলে অন্য ব্যক্তিকে তো উনি প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ দিতে পারেন। এই ধরনের বিরাট ক্ষমতা কিন্তু অন্য কোনো দেশে আশেপাশে আমি খুঁজে পাইনি। তো অনেকগুলি ক্ষমতা দেওয়া আছে, কিন্তু এখন ওটা ব্যবহার না করলে, আর এখন ব্যবহার করার মতো লোককে আপনি রাষ্ট্রপতি না বানালে তো এটা সংবিধানের দোষ।
প্রধানমন্ত্রী শাসিত রাষ্ট্র ব্যবস্থায় পৃথিবীর কোথাও কে কতবার প্রধানমন্ত্রী হতে পারবেন তা নির্ধারিত করা নেই বলেও জানান এই সংবিধান বিশেষজ্ঞ।
সাংবিধানিক সুযোগ অনেক বেশি, এই জন্য ওখানে টার্ম লিমিট, কিন্তু প্রধানমন্ত্রী আছে এই দেশে কোথাও কোনো টার্ম লিমিট নাই। এগেইন।
Mizan Ahmed, D B C News, Dhaka.
P R পদ্ধতিতে নির্বাচন বাংলাদেশের জন্য উপযোগী নয়, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তার অভিযোগ, আওয়ামী লীগের দোসররা নানা কায়দায় ঘাপটি মেরে বসে আছে ষড়যন্ত্র করার জন্য।
এদেশের মানুষ পিআর কি অধিকাংশ মানুষ তারা জানে না। জনগণ তার এলাকায় যে ব্যক্তিটি তাদের সাথে থাকে, তাদের পাশে থাকে, চেনার কারণেই তারা বাছাই করে কাকে ভোট দিবে। এটাই হচ্ছে প্রতিষ্ঠিত পদ্ধতি। এর বাইরে গেলে জনগণ বিভ্রান্ত হবে। সুতরাং পিআর পদ্ধতি এই মুহূর্তে কোনো উপযুক্ত পদ্ধতি নয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের মনোনয়ন ফর্ম সংগ্রহ ও জমা দেওয়ার সময় বাড়ল একদিন। সোমবার ফর্ম সংগ্রহ করে ছাত্রদল, ছাত্র শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বাম সংগঠনগুলো। ছাত্র শিবির পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করলেও প্রার্থিতা চূড়ান্ত করেনি ছাত্রদল সহ কয়েকটি সংগঠন। এছাড়া অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া উমামা ফাতেমা স্বতন্ত্র পূর্ণাঙ্গ প্যানেলের ঘোষণা দিয়ে চমক সৃষ্টি করেছেন।
গণ অভ্যুত্থানের পর পরিবর্তিত রাজনৈতিক বাস্তবতায় ছাত্র রাজনীতিতে যখন চলছে নতুন মেরুকরণ, তখন আলোচনার কেন্দ্রে ডাকসু নির্বাচন। কৌশলগত কারণে মনোনয়নপত্র নিতে শেষ দিন পর্যন্ত অপেক্ষা করেছে ছাত্র সংগঠনগুলো। পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা দেয়নি অনেক সংগঠন। ডাকসু নির্বাচনে ইনক্লুসিভ প্যানেল নিয়ে হাজির ইসলামী ছাত্র শিবির। ভিপি প্রার্থী Sadiq Kayem, G S Farhad, A G S Mohiuddin Khan. একই প্যানেলে কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে উম্মে সালমা এবং সদস্য পদে লড়বেন সর্বমিত্র চাকমা।
যত ক্যাটাগরি শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে রয়েছে, প্রত্যেক শিক্ষার্থী প্রত্যেক ক্যাটাগরি শিক্ষার্থীদের প্রপার রিপ্রেজেন্টেশনের মধ্য দিয়ে আমরা একটি প্যানেলের মধ্য দিয়ে আমরা ইলেকশনে অংশগ্রহণ করতে যাচ্ছি ইনশাল্লাহ।
ভোট ফর চেঞ্জ স্লোগানে নিজেদের প্যানেল ডাকসু ফর চেঞ্জ ঘোষণা করেছে ছাত্র অধিকার পরিষদ।
আমরা শিক্ষার্থীদেরকে কমিটমেন্ট করছি, আমাদের এই প্যানেল আমরা যদি শিক্ষার্থীদের সেই ম্যান্ডেট পাই, আমরা বিশ্ববিদ্যালয়ের হল প্রিমিস এবং একাডেমিক প্রিমিসে প্রিমিসে সাংগঠনিকভাবে কমিটি দিয়ে যে একটা আধিপত্য বিস্তারের আমরা রাজনৈতিক সংস্কৃতি দেখেছি, আমরা সেটা হতে দেব না।
জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনের পরিচিত মুখরাও নিয়েছেন মনোনয়নপত্র। ডাকসু নির্বাচনে নতুন চমক নিয়ে পূর্ণাঙ্গ প্যানেল দেওয়ার ঘোষণা উমামা ফাতেমার। প্যানেলের নাম হতে পারে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য। আর ডিইউ ফার্স্ট নামে স্বতন্ত্র প্যানেলে নিজেকে জিএস ঘোষণা করেন মাহিন সরকার।
আমরা একটি স্বতন্ত্র প্যানেল করেছি এবং আমাদের প্যানেলে যারা আছেন তারা শিক্ষার্থীদের অধিকার আদায়ে প্রতিশ্রুতিবদ্ধ।
সাধারণ শিক্ষার্থীদের যারা রিপ্রেজেন্টেটিভ, তাদের মধ্য থেকে আমরা যারা আগ্রহী, ডাকসু নির্বাচনে আগ্রহী, তাদেরকে নিয়ে একটি প্যানেল ঘোষণা করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্যানেল ঘোষণা করে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। তবে কে কোন পদে প্রার্থী তা জানা যাবে কাল।
আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করছি, সেই প্রক্রিয়া আমাদের চলমান আছে।
বাম ছাত্র সংগঠনের নেতৃত্বাধীন জোটের প্যানেলের পক্ষ থেকে শিক্ষার্থী নির্যাতনের দায়ে অভিযুক্ত ডাকসু ভিপি প্রার্থী জুলিয়াস সিজারকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার দাবি উঠেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন দুইটি অনলাইন গ্রুপের পরিচালনাকারীদের সাথে বৈঠক করেছে। এই দুইটি গ্রুপ বহুবিধ অগণতান্ত্রিক কাজে ব্যবহৃত হয়ে আসছে।
তবে দিনভর নানা নাটকীয়তা চলে ছাত্রদলের প্যানেল নিয়ে। সংগঠনের পক্ষ থেকে একটি পদের জন্য একাধিক জনকে মনোনয়ন ফর্ম সংগ্রহের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান প্রার্থীরা। চূড়ান্ত প্যানেল নির্বাচন করবে দলের হাইকমান্ড।
আমার সংগঠন নির্দেশনা দিয়ে দিচ্ছে প্রত্যেককে, প্রত্যেকে প্রত্যেকের মতো করে আপনারা যারা যারা নির্বাচন করতে চান আপনারা ফর্ম তোলেন।
বিভিন্ন পদে প্রার্থিতা করার জন্য ফর্ম নিয়েছি, আমাদের বিষয়ে সিদ্ধান্ত নেবেন দলের হাইকমান্ড।
তবে কয়েকটি সংগঠনকে দেখা যায় নীতিমালা ভঙ্গ করে স্লোগান দিতে, যদিও চিফ রিটার্নিং কর্মকর্তা বলছেন ভিন্ন কথা।
আপনারা তো সাক্ষী ছিলেন, আপনাদের কাছে মনে হয়েছে আমরা কোনো পক্ষের প্রতি কোনো ধরনের সহানুভূতি দেখাইছি অথবা কিছু করছি না, আমরা দেখাইনি।
ডাকসুর আঠাশটি পদে মোট মনোনয়ন ফর্ম নিয়েছেন পাঁচশো পঁয়ষট্টি জন, আর হল সংসদে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন এক হাজার দুইশো ছাব্বিশ শিক্ষার্থী। Sultana Swarna, D B C news, Dhaka.
আসন্ন ডাকসু নির্বাচনকে ঘিরে বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনও লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে পারেনি বলে অভিযোগ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল। অভিযোগ, তাদের বিজয়ের সম্ভাবনা দেখে মব তৈরি করে একটি পক্ষ নির্বাচন বানচালের ষড়যন্ত্র লিপ্ত। সন্ধ্যায় মধুর ক্যান্টিনে জরুরি সংবাদ সম্মেলনে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি গণেশচন্দ্র রায় বলেন, জুলাইয়ের স্পিরিটকে ধারণ করে শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস ও স্বাভাবিক পরিস্থিতি তৈরি করতে প্রশাসনকে অনুরোধ করা হলেও তারা ব্যর্থ হয়েছে। আর সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন অভিযোগ করে বলেন, ছাত্রলীগের অপরাধীরা এখনও হলগুলোতে অবস্থান করে ডাকসু নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়। তাদের সাথে গুপ্ত সংগঠন যোগ দিয়েছে। ডাকসু নির্বাচনকে ঘিরে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি ও ফজিলাতুন্নেসা মুজিব হলে মব সৃষ্টি করে মনোনয়ন সংগ্রহে বাধাদানকারীদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ারও দাবি জানান তিনি।
অদক্ষতার সহিত একটি ঘোষণা দিয়ে বসলো যে বিশ্ববিদ্যালয়ের হল সমূহে ছাত্র রাজনীতি থাকবে না, যেটা তার ইখতিয়ারে নাই, আইনেও তাই বলে। তিনি।
একটি কার্যকর, অবাধ, নিরপেক্ষ, আনন্দমুখর পরিবেশে ডাকসু নির্বাচন করার লক্ষ্যে আপনারা বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে বিদ্যমান পরিস্থিতি, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং যে মব পরিস্থিতি, সেটিকে পুরোপুরিভাবে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে এই নির্বাচন কোনোভাবেই অবাধ অংশগ্রহণমূলক করা সম্ভব হবে না।
গুরুতর শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকারকে বহিষ্কার করা হয়েছে। রাতে দলটির দপ্তরের দায়িত্বে থাকা যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, গুরুতর শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে মাহিন সরকারকে বহিষ্কার করেছে এনসিপি। তাকে স্বপদ ও দায়িত্ব থেকে আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নির্দেশক্রমে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বহিষ্কার করা হলো। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই আদেশ বহাল থাকবে। নির্বাচনী কর্মপরিকল্পনার খসড়া চূড়ান্ত করা হয়েছে। চলতি সপ্তাহেই প্রকাশ করা হবে চূড়ান্ত রোডম্যাপ। দুপুরে নির্বাচন ভবনে সাংবাদিকদের কথা জানান ইসি সিনিয়র সচিব আক্তার আহমেদ। এ সময় নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই বলে আশ্বস্ত করেন তিনি। জানান, নিবন্ধনের জন্য প্রাথমিক যাচাইয়ে উত্তীর্ণ বাইশটি নতুন দলের তথ্য যাচাই হচ্ছে মাঠ পর্যায়ে। এছাড়া সীমানা নির্ধারণের বিরাশিটি আসনের বিপরীতে চব্বিশে আগস্ট থেকে শুনানি শুরু হয়ে চলবে চার দিন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আক্তার আহমেদ জানান, ভোট কেন্দ্র বাড়ানো এবং তরুণদের জন্য আলাদা কেন্দ্র নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। আশুলিয়ায় হত্যার পর মরদেহ পোড়ানোর ঘটনায় জড়িতদের পুড়িয়ে সাজা দেওয়ার আকুতি জানালেন এক শহীদের বাবা। শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে সাক্ষ্য দিতে এসে জবানবন্দিতে এই আকুতি জানান শহীদ আসাবুরের বাবা এনাম নাজেস জাকি। এছাড়া সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক।
পাঁচ আগস্ট আশুলিয়ায় ছয় আন্দোলনকারীর মরদেহ পোড়ানোর এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে দেশে বিদেশে উঠে সমালোচনার ঝড়। ওই ঘটনায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আসামি করে অভিযোগ দায়ের করে প্রসিকিউশন। আলোচিত ওই মামলায় সোমবার রাষ্ট্রপক্ষের দশম সাক্ষী হিসেবে সাক্ষ্য দেন শহীদ আসাবুর বাবা এনাম নাজেদ জাকি। যাদের নির্দেশে মরদেহ পোড়ানোর নির্মমতা, তাদেরকেও সেইভাবে হত্যা করে দণ্ড কার্যকরের আকুতি জানান তিনি।
তিনি এই ঘটনা দেখে বলছেন যে আমার ছেলের লাশ আমি এক নজর তাকানোর পর আর তাকাতে পারিনি, যে বীভৎসতা ছিল। এবং তিনি এটা দাবি করেছেন যে এটা আইনের ভাষা নয়, যে আমার ছেলেকে যে হত্যা করার পর যেভাবে পোড়ানো হয়েছিল আমি সেইভাবে শাস্তি চাই। এটা আইনের বিষয় না, এটা তার আবেগের বিষয়।
দুই হাজার ষোলো সালে গাজীপুরে জঙ্গি অভিযানের নামে মাদ্রাসার ছাত্র ইব্রাহিম সহ সাতজনকে হত্যার ঘটনায় সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি সহ পাঁচ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক।
জাবেদ পাটোয়ারি সাহেব সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আবেদন করেছিলাম। মাননীয় ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন।
রাষ্ট্রপক্ষ জানায়, ট্রাইব্যুনালের কোনো সাক্ষীকে হুমকি বা ভয়ভীতি দেখানো হলে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছে আদালত।
থাকে বা এই ধরনের কার্যক্রম করার অপচেষ্টা করে থাকে, ইমিডিয়েটলি তাদেরকে গ্রেফতার করে আনার জন্য বলেছে।
Mizan Ahmed, D B C news, Dhaka.
Ukraine যুদ্ধ বন্ধে হোয়াইট হাউসে চলছে ট্রাম্প জেলেনস্কি বৈঠক। যোগ দিয়েছেন ন্যাটোভুক্ত দেশগুলোর নেতারা।
এদিকে বৈঠকের কয়েক ঘন্টা আগেও ইউক্রেনে হামলা চালিয়েছে রাশিয়া। এর মধ্যে খার্কিভে এক বছরের এক শিশুসহ সাতজন নিহত হয়েছে, আর জাপোরিঝিয়ায় হামলায় আরও তিনজনের মৃত্যু হয়েছে। এছাড়া গুডেসাতেও হামলার অভিযোগ করেছে কিয়েভ। পুতিনের বিরুদ্ধে কূটনৈতিক তৎপরতা ব্যাহত করার অভিযোগ তুলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। জেলেনস্কির সাথে আলোচনার পর ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক করবেন ট্রাম্প। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ট্রাম্প বলেন, যুদ্ধবিরতির জন্য ইউক্রেনকে ক্রিমিয়া ফিরে পাওয়ার আশা ছেড়ে দিতে হবে। ডিবিসি সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।